সবে মরাতে আমল করা যাবে কি যাবে ঠিক এই যে গত আগামীকাল আল্লাহ পাকের একটা রহমত আমাদের দিয়েছেন যে লাইলাতুল নিসফ মিন শাবান শাবান মাসের মধ্য রজন আল্লাহ পাকের রহমত এই বিষয়টাকে নিয়েও বাংলাদেশে আমি দেখলাম এটা নিয়ে আমি লেকচার দিতে চাই নাই কারণ এগুলো আমি আসলে খুব একটা মাফিলো বলি না এটা আমার ট্র্যাকও না আমি অন্য বিষয়গুলো দিয়ে বেশি কথা বলি ঠিক এই যে এই শুটাকে নিয়ে কথা বলতে এসে বাধ্য হচ্ছে কারণ দেখলাম অনলাইন অফলাইনে দুইটা দল দুইটা দল দুইটাই চরমপন্থী এক দল অতিরিক্ত বাড়াবাড়ি একটা অতিরিক্ত ছাড়া ছাড়ি বাড়াবাড়ি আর ছাড়া ছাড়ি একটা অতিরিক্ত বাড়াবাড়ি সে একদম সবে বরাতকে মনে হয় লাইলাতুল কদর উপরে নিয়ে যাচ্ছে লাইলাতুল ইসমিনা শাহবানকে কোন কোন ক্ষেত্রে বাড়াবাড়ি পন্থীরা একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আর ছাড়া ছাড়ি যারা তারা বলছে এই রাত্রে কোনো কিছুই করা যাবে দুইটাই চরম পথ বুঝতে পারছেন না মনে কথা একদল এটাকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করছে যে এটাকে একদম লাইন আছে কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আরেক দল দেখা যাচ্ছে এটাকে এমন ভাবে পরিত্যাগ করছে নেই এইতে কিছুই করা যাবে না কোনো ফজিলতি নাই এখন আসলে মধ্যম পন্থা কি মাঝখানে আমরা কি করবো তা জানার দরকার আছে কি নাই অনেক হাদিসের অনেক আলোচনা প্রায় চল্লিশ পঞ্চাশ পৃষ্ঠার বই সব আলোচনা তো মাহফিলে করা সম্ভব না সারমর্মটুকু বলি সারমর্ম কি হাদিসের সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নম্বর কথা কি নাই ভাই সবে বরাত নামে কোনো শব্দ নাই আছে সাবান মাসের মধ্য রজনী সাবান মাসের মধ্য রজনী সাবান মাস কি উত্তর নবী সাল আলী হাসাল্লাম রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাবান। আমার সাথে বলেন শাবান মাসটি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাবান। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেন যে শাবান মাস আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে হতো তিনি রোজা ছাড়বেনই না সারা মাস রেখে দেবেন। বেশি থেকে বেশি রোজা রাখতেন শাহবান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ পাক তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহান নাম থেকে মুক্তি দান করেন নবী সাল আলী হাসালাম এই মাসকে তাজিম করতেন এই মাসের সম্মানার্থে এই মাসে আল্লাহ রহমত বরকতের সাথে। নবী করিম সাল্লাম এই মাসে বেশি বেশি রোজা রেখেছে শূন্যত কি শিখলাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখা শূন্য একটা কি পেলাম ভাই সাবান মাসে বেশি বেশি রোজা রাখা শূন্য আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি রোজা রাখা পারা যাবে ইনশাল্লাহ এটা নবী শূন্যত হবে আরেকটা হাদিস মাথায় নিয়ে নেন আজকে সারা ওয়াজ ভুলে গেলে এই ওয়াজটা পেলে কি আদিস নবীজি বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার শূন্যকে ধরে রাখার হাতের মধ্যে আগুন ধরে রাখার মতন আমি অনেকদিন এই লেকচারে এই হাজটা করেছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা সবরের সবরের যুগ কঠিন যুগ ওই যুগে ইমান ধরে রাখা আমার সুন্নতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো। ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন ডেকে পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে নাই মানুষ আমল করছে কিন্তু আপনি সেটাকে জীবিত করলেন পারা যাবে ইনশাল্লাহ একটা দেখাচ্ছি যেমন সাহাবিনের যুগে মানুষ মসজিদে ঢুকলে কি করতো জানে আগে দুরাকাত নামাজ পড়ত কি করতো মসজিদে ঢুকেই অজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দুরাকাত নামাজ পড়তেন দুখুলুল মসজিদ বা মসজিদ তারপরে নবীজি বলেছেন কেয়ামতের আগে আগে এই মসজিদ তাহিয়াতুল মসজিদ এই নামাজটা উঠে আস্তে আস্তে মসজিদে ঢুকলে মানুষ ধাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে না সুন্দর এখন আপনি যদি এই সুন্নাতটাকে আবার জীবিত করতে পারেন ইনশাআল্লাহ 50 জন শহীদ সাহেবই নাই সমাজে এখন দাড়ি শেভ করা ফ্যাশন হই গেছে অনেকে শেভ না করলে চাকরি দেয় না শেভ না করলে কি হয় না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না দাড়ি আছে যাও সব করে আসো তাই বল এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি নবীর সুন্নাতকে আবার জীবিত করতে পারেন পঞ্চাশ জন শহীদ শহীদ সাহেবের ডেলি রাতে ঘুমানোর সময় একটা শূন্যতা আছে তেত্রিশ বার সোহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কি আল্লাহ একবার বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন ইনশাল্লাহ আল্লাহ পাকে আপনাকে এনে দেবেন সমাজের বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল্ড রোনাল্ডো কাট তাই না মেসি কাট আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসি এখন লন্ডন কাট দুই মাস ছিলে মাঝখানে লন্ডন থেকে শিখে আসছে এখন চুলেরও কিন্তু সুন্নত আছে আছে কি নাই দাড়ির যেমন সুন্নত আছে চুলের সুন্নত है একদম সামন পিছন সমান করতে পারে অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করে রাখতে পারে অনেক সাহাবীর মাথা মুণ্ডিত ছিল আবার অথবা কানের নতি পর্যন্ত বা কাত বাড়তি রাখতে পারে এটা চুল চুলের সুন্নত হবে কিনা এখন সমাজের সব মানুষ এই সুন্নতটাকে ভুলে গেছে আপনি সুন্নত মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি নেকি পাবেন এরকম অগণিত সুন্নত আছে অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি একটা মনোজাত করি আল্লাহ আমিন বীর আহবাই থেকে আর হাবার ব্যাস উঠে চলে গেলাম তাই না উঠে চলে যায় না তারপর স্যান্ডেল নিয়ে বাইরে চলে গেল

মনোজাতটা করে যে মসজিদ থেকে বের হয়ে চলে গেলেন এই সুন্নতটার উপর আমল কি করবেন সুন্নত উঠে গেল না আপনি যদি বসে এখন সুন্নতটা প্রতিষ্ঠা করেন নাকি পাবেন এগুলো তো গেল আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত নাকি পাবেন সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন তাহলে কত নাকি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন আমানতদারিতে হিংসা প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন সমাজে চলছে শয়তানি সব শয়তানি চলছে শয়তানি এখন আপনি আল্লাহ উপরে আলমিনের ওহি প্রতিষ্ঠা করবেন কত নাকি পাবে নিঃসন্দেহ অনেক বেশি নাকি পাবেন আল্লাহ পাকে আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দান প্রিয় ভাইরা যে কথা বলতে গিয়ে এখানে আসলাম এক বারাবারই এক কি ছাড়া ছাড়া এর মাঝখানে কি একটা ফজিলত জানলাম সাবাই মাস মানে এই মাসে নবীজি বেশি বেশি রোজা রাখবে তাহলে আমরা কি করবো এই মাসে ভাই এক নাম্বার কাজ বেশি বেশি রোজা রাখার চেষ্টা করব ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান এবার আরেকটা পয়েন্ট বলি সামনে রমাদান মাস রমদান মাস আসলে আমরা মাশাআল্লাহ পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করি কিন্তু সারা বছর এটা ধরে রাখতে পারি না রমজান মাসে যে নামাজ পড়ে না সেও মসজিদে যায় দেখা যায় যে জুমার নামাজও পড়ে না ও তারাবির নামাজ পড়ে কি না ওই দিন গিয়ে বলে এই দিন ইমাম সাহেব বেশি পড়েন তাইলে সারা বছর তো আসে না ওই দিন গিয়ে ইমাম সাহেব বন্ধ কেন এই মহাজিদ সাহেব ফেন দেন তখন ওখানে গিয়ে মানে কি বলবো হ্যাঁ মাতব করে যাক তারপরেও যে মসজিদে আসছে আমরা দোয়া করি আল্লাহ দান আমরা তো কাউকে পিছনে ফিরাই দিব না দিব এখন রমজান মাস আসলে আমরা মাশাআল্লাহ রোজা রাখি মানুষকে ইফতার করাই দান সাদকা করি আমরা জাকাত দেই তার আবি পড়ি কোরআন তেলাওয়াত করি আমরা মাসাল্লাহ অনেক আমল করি এই আমল গুলো কি একবারে ধাপাস করে ধরে ফেলা সম্ভব না একটা আস্তে আস্তে ট্রেনিং প্রসেস লাগে একটা ফ্যান চালু করবে ফ্যানটা কি শুরুতেই ধাপাস করে ঘুরতে শুরু করবে নাকি আস্তে আস্তে মোমেন্টাম ধরবে কোনটা আস্তে আস্তে সে গতি পারবে না ধীরে ধীরে গতি পাবে ঠিক সাবান মাসে এত বেশি রোজা রাখা ইবাদত করার অর্থ কি যাতে রমজান মাসে আপনি পরিপূর্ণ ইবাদত করতে পারেন বুঝতে পারছেন কথা রমজানে গিয়ে তো শুরুতেই সব এবাদত ধরে ফেলা সম্ভব হবে না মনে করেন আগামীকাল পহেলা রমাজান আজকে থেকে আপনি সব এবাদত একসাথে করতে পারবেন তখন কি আপনি বেগ পেতে হবে কিন্তু একটা মাস আগে থেকে যদি ট্রেনিং নেন ইনশাল্লাহ রমজান মাসে ইজি হয়ে যাবে এটা একটা কারণ নবী সাল আলী হাসাল্লাম মাসে বেশি বেশি রোজা রাখতেন আমল করতে আল্লাহ পাকে আমাদের সবাইকে সাবান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দেন যাতে রমাজান মাসে গিয়ে আমরা সুবিধা পাই রমজান মাসের হকটা আদায় করতে পারি এবার এই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন একটা হাদিস তাককে বলি এই হাদিসটা সহ অনেক হাদিসে এই একই রকম কথা এসেছে এবং এই হাদিসটা বিশুদ্ধ এটাকে অস্বীকার করলে হাদিস অস্বীকারকারী হয়ে যাও বারবার গ্রুপ সারাছারি করো উভয়ের জন্যই নাছো

তার রহমতের দৃষ্টিটা দৃষ্টিটা প্রশস্ত করে দেখেন প্রশস্ত করেন এবং আল্লাহ করে তার সমস্ত সৃষ্টিকে কি করেন মাফ করে দেন কথা ভালো করে বোঝেন আল্লাহ তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন ইল্লা তাদেরকে ব্যতিত এক ইশ্রিকেন এক নাম্বার যে ব্যক্তি মোশরেক যে শিরিক করে আল্লাহর সাথে যে আল্লাহর সাথে শিরিক করে আর দুই মুশাহিনে যে ব্যক্তি অন্তরে মানুষের সাথে বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ মনে আছে এরকম ব্যক্তি এবং মনের মধ্যে শিরক আছে শিরকি আকিদা মোশরেক এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাহ পাক সমস্ত মানুষকে মাফ করে তাহলে এই রাতের ফজিলত প্রমাণ হলো কি রাতের ফজিলতটা প্রমাণ হলো কিনা আচ্ছা এখন এর এর ব্যাকআপ আরো অনেকগুলো হাদিস আছে ওই সবগুলো হাদিসকে একত্রিত করলে এমনই কনক্লুশন আসে এছাড়াও আরো কিছু দুর্বল হাদিস আছে এগুলো দুর্বল সনদগতভাবে অন্যভাবে দুর্বল ওখানে আরো কিছু পয়েন্ট পাওয়া যায় যে আর কাকে কাকে আল্লাহ পাক করেন না সবাইকে তো মাফ করেন আর কাকে কাকে করেন না এই হাদিসটা দুটো পেয়েছি এটা একদম অকট্ট এটা হলো মুশরিক আল্লাহ পাক माफ করেন না দুই যে অন্তরে হিংসা বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ আছে এদেরকে আল্লাহ করে আরো কিছু দুর্বল বর্ণনা থেকে পাওয়া যায় এটা দুর্বল বর্ণনা কিন্তু জেনে রাখতে সমস্যা নাই সমস্যা আছে আর দুর্বল হাদিসে আসুক আর পাপ ছাড়তে কোনো সমস্যা আছে তো তৃতীয় এক শ্রেণীর নাম পাওয়া যায় যারা হচ্ছে আত্মহননকারী নিজেরা নিজেদেরকে আত্মহত্যা করেছে এদেরকে মাফ আত্মহনন পুজোর কিটা আত্মহত্যা যারা করে আত্মহনন এটা একটা শ্রেণী পাওয়া যায় চার নাম্বার একটা পাওয়া যায় আত্মীয়তার সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক একটা পাওয়া যায় সেটা হলো মাদক দ্রব্য সেবন দ্রব্য সেবনকারী যুবকরা খুব ভালো করে শোনায় মাদক দ্রব্য সেবনকারী আল্লাহ সবাইকে মাফ করে মাফ করছে আর একটা পাওয়া যায় সেটা হলো যারা সেনার পাপে লিপ্ত আছে বিশেষ পাবে ভাই

তারপরে আমরা যাব এই রাত্রে আমরা কি করতে মনে রাখবে আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রেখে কটা বিষয় ভাই আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রেখে এক আমল করতে হবে একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য এক নম্বর কি বলেন এক আল্লাহর সন্তুষ্টির জন্য কারো সন্তুষ্টির জন্য না কারো জন্য না শুধু কার জন্য দলিল হচ্ছে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন ফসল্লি লিরাব্বিকা দুই আমলভুক্তভাবে একমাত্র নবী সলত আরূপে শূন্য পদাবেক কার শূন্য পদাবেক নবী এবং সাহাবিদের শূন্যতার সাথে মেলে না সেই আমল করা যাবে নেলি এবং সাহাবিনের শূন্যতার সাথে মেলে না সেই আমল করা যাবে না তিন নাম আমলটা যত সুন্দরই মনে হোক আমলটা যত সুন্দরই মনে হোক আর যত মানুষই করুক যত মজা মজাদার মনে হোক না কেন নবী করেন নাই সাহাবিনের থেকে প্রমাণ নাই আমল করবো না করলে বেদাত হয়ে যাব কি হবে বেদাত হয়ে যাবে আর তিন নাম্বার হচ্ছে আমল গুলো করার আগে অবশ্যই আপনার রিজিকটাকে হালাল করতে হবে কি করতে হবে ব্যাস এই তিনটা শর্ত পূরণ করে আমল করলে ইনশাআল্লাহ তাআলা আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ আমরা আশাবাদী আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবেন আল্লাহ পাক এক রাতে রহম রহম করে সমস্ত মাখলুক সৃষ্টিকে মাফ করে দিচ্ছেন শুধু শিরক এবং হিংসা বিদ্বেষ পোষণকারীকে মাফ করছেন না বুঝতে হবে এই পাপ দুটো কত কঠিন এবার আসেন প্রথমে একটু শিখ নিয়ে কথা বলি তারপরে মুশাহিন নিয়ে কথা বলি ধৈর্য ধরবেন তো নাকি দেরি হচ্ছে এখন প্রথমে জানিস শিখ কি এবং কেন হচ্ছে একটা পাপ যেই আমল নামায় থাকলে পরে বিনা যদি সেই ব্যক্তি মারা যায় আল্লাবাক তাকে মাফ করবেন ভালো করে শোন শির্ক এমন একটা পাপ যে পাপ যদি আমল নামায় থেকে যায় বিনা তওবা এসে মারা যায় শিরকের পাপ নিয়ে আল্লাহর সামনে আল্লাহ তাকে মাফ করে দলিল সূরা নিসা আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা তা ইন্নাল্লাহা লা লা ইগফিরু আন ইউশরাকা বিহ ওয়া ইগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা আল্লাহ পাক তার সাথে শিরকের গুনাহ মাফ করবে তা এছাড়া যে কোনো গুনাহ যাকে ইচ্ছা মাফ বুঝাচ্ছি মনে করেন একজন ব্যক্তি জেনা করেছে কথা কথা নাউযুবিল্লাহ একজন ব্যক্তি জেনা করেছে বা মিথ্যা কথা বলেছে করেন মদ খেয়েছে ইত্যাদি এখন সে তওবা করলে তো মাফ পেতই তবা করলে maaf তো না তবা করলে maaf তো পেতই মনে করেন তবা না করেই মারা গেছে আল্লাহ পাক চাইলে কিয়ামতের মাঠে এই পাপও বিনা তওবাতেই maaf তো হবে বুঝতে পারছেন বুঝতে পারছেন না মনে করেন একজন ব্যক্তি মদ খেয়েছে জেনা করেছে ইত্যাদি সে তওবা করার ফুরসত পায় নাই বিনা তওবায় মারা গেছে আল্লাপাক চাইলে কেয়ামতের মাঠে তবা না করা সত্ত্বেও আল্লাপাক তাকে মাফ করতে কিন্তু একজন ব্যক্তি সিরকের পাপ করেছে তবা না করে মারা গেছে আল্লাপাক কেয়ামতের মাঠে সিরকের পাপ মাফ আমি কি বুঝতে পারছি অন্য পাপের কারণে আল্লাহ রবুর আলমের শাস্তি দিয়ে হোক কোন একটা ভাবে হোক নবীর সুপারিশের মাধ্যমে হোক তাকে জাহান নামে গেলেও সেখান থেকে বের করে জান্নাতে দিবে নিচা কিন্তু শিরকের পাপ যার আমলনামায় থাকবে তার উপর জান্নাতকে কে হারাম করে মাইদায় হয়েছে সুরা মাইদা দলিলা শিরক পাপ যার আছে তার জন্যে জান্নাতকে কে হারাম করে দেন শিরক মানে অংশীদার স্থাপন আল্লাহ পাকের সাথে কাউকে সমকক্ষ করা শিরক কত প্রকার হয় উত্তর তিন প্রকার কয়ে প্রকার ভাই বিশ্বাসের শিরক হয় মানে আকীদার শিরক হয় আমলে শিরক হয় মানে কাজের শিরক হয় কথা বা লিসান এর শিরক মরে থাকবে এক নাম্বার কিসে শিখ হয় বলেন আমার সাথে বিশ্বাসের শিখ হয় দায় শিখ হয় দুই নাম্বার আমলে শিখ হয় কাজের শিখ হয় তিন নাম্বার কথায় শিখ হয় কয়েকটা এক্সাম্পল বলতেই বুঝতে পারবো একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ বলতে কেউ নাই কি হবে এটা বলেন শির একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ আছে আরো ইলাহ আছে তবে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহর সন্তান আছে কি হবে কেউ যদি বিশ্বাস করে মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করে নাই বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহ মানুষকে সৃষ্টি করে নাই মানুষ বানর থেকে হয়েছে কি হবে বিশ্বাসগত সে কেউ যদি মনে করে আল্লাহ ছাড়া অমুকে আমার সন্তান দিতে পারে কি হবে কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহকে পাওয়ার জন্য আমাকে মাধ্যম ওসিলা পূজা করতে হবে তাহলে কি হবে কেউ যদি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গাছ পলা মূর্তি এসবে পূজা করে কি হবে